দে। হ্যাঁ, সমৃদ্ধ স্কুলের জন্য রেডি হচ্ছে আজ, আর পরশু দিন হচ্ছে শেষ স্কুল, তাই তো? তারপরে
পরশু দিন না, আজকেই তো শেষ।
না, আজকে কি কত তারিখ? আজকে বারো তারিখের আগের দিন এগারো তারিখ ছুটি, মানে যেদিন পরীক্ষা বুধবার, তার আগে মঙ্গলবার স্টাডি লিভ দিয়েছে।
আজকে ও হ্যাঁ,
সোমবারে তোদের অ্যাডমিট দেবে। কি সুন্দর আলো, মানে ঝলমলে সোনালি রোদ যাকে বলে, সেই সোনালি রোদ দেখো কি সুন্দর লাগছে। উফ, কি যে ভালো লাগছে। আর কালকে গাড়ি ধোয়ার এটা অনেকটাই শুকিয়ে গেছে, গাড়ি পরিষ্কার করার।
কিন্তু পরশু দিন নাইন হচ্ছে।
কি যে ভালো লাগছে না, মনে হয় ঘরে থাকে না এই সময়, মনে হয় একটু কোথাও ঘুরতে যাই।
সমৃদ্ধিকে স্কুলে দিয়ে ফেরার পথে সুমিতের কিছু জিনিস আনতে বলেছিলাম, সেগুলো এনে দিল, তো ঢেলে রাখছি দেখো। আর যে কোনো জিনিস কাঁচের বয়ামে রাখাটা সব থেকে বেশি ভালো, এতে জিনিস কিন্তু ভালো থাকে, নষ্ট হয় না। তো এখানে আমি কিশমিশ কাজুগুলো ঢেলে দিচ্ছি। আর এই বয়ামটা দেখছো লেফট সাইডে, এটা হচ্ছে আমেরিকা থেকে আনা। ওর মধ্যে তোমার ওই ইয়েটা রাখলাম, খেজুরটা রেখে দিলাম। তো যাই হোক, এখানে সুমিত পুজো করে নিচ্ছে, তো আমি পাশাপাশি ম্যাগিও বানিয়ে নিয়েছি। ও মানে তাড়াতাড়ি পুজো করে ম্যাগি খেয়ে বেরিয়ে যাবে। তো সকালবেলা আজকে ওই পুজো করে নিল, কারণ ও বেরোবে বলে আমি ওই দিকে ব্রেকফাস্ট বানাচ্ছিলাম। তো এখানে দেখো আমি ম্যাগি করে টেবিলে দিয়ে দিয়েছি, গরম গরম ম্যাগি খেয়ে বেরিয়ে যাবে।
Good morning friends, welcome back to my channel. সকাল সকাল দেখতে পাচ্ছ মাথায় পুরো গোবর মেখে বসে আছি। তো সকালবেলা হেনা করে নিলাম, কারণ হেনা করতে করতে আমি রান্নাটা করে নেবো, তাতে চুলে কিছুক্ষণ থাকবে। আর এখন ব্রেকফাস্ট করলাম হচ্ছে ম্যাগি। তো চলো আজকে দুপুরে, আজকে শুক্রবার, আজকে নিরামিষ রান্না করব, ভাতটা চাপিয়ে দিই, তারপরে কাটাকাটিগুলো শুরু করি। দেখতে থাকো তোমরা ব্লগটা শেষ পর্যন্ত।
কিচেনে এসে দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে ভাবলাম যে অনেক ধনেপাতা পচে যাচ্ছে, কত বের করব, প্রতিদিন বের করছি, করে পচাগুলোকে বাদ দিচ্ছি, আবার ভালোগুলো একটা ভালো শুকনো প্লাস্টিকে রেখে দিচ্ছি, আবার ফ্রিজে যেই ঢোকাচ্ছি পচে যাচ্ছে। কি জ্বালাতন। আজকে ভাবলাম ধনে পাতাগুলোর গতি করতেই হবে। তো এখানে কিছু ধনে পাতার বড়া করে নিলাম। আর অনেক দিনও ভাজাভুজি সেভাবে কিছু খাওয়া হয় না ঘরে বানিয়ে, ভাজাভুজিটা আমি খুব কমই করি, সেদ্ধটাই বেশি রাখি। তো যাই হোক, এখানে দেখো আজকে ধনে পাতার অনেকগুলো বড়া হয়েছে, কিন্তু জানি না এতগুলো বড়া কে খাবে। তো যাই হোক, আমাদেরকেই উদ্ধার করতে হবে আর কি, আমার আর সমৃদ্ধকে। তো তারপর আমি এখানে পোস্ত বানিয়ে নিচ্ছি। আজকে যেহেতু শুক্রবার, আজকে তো মাছ মাংস কিছু হবে না, নিরামিষই হবে। আর এখানে আমি দেখো পোস্তটা বেটে নেব শিল নোড়ায়। এই একমাত্র শিল নোড়াতে আমি দুটো জিনিস বাটি, সেটা হচ্ছে পোস্ত আর সর্ষে। এই পোস্ত আর সর্ষে কিন্তু আমার ওই ইয়েতে মানে মিক্সিতে বেটে একদম ভালো লাগে না, কেন জানি আমার মনে হয় যে যে হাতে বাটা পোস্তর টেস্টই অন্যরকম, এবং সর্ষেও তাই। সর্ষে বাটতে তো বেশ খাটনি হয়, মিহি করতে হয় সেটাকে, তারপরে উল্টোপাল্টা হলে আবার তেতো হয়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু আমার অসুবিধা হয় না, আমি ওইভাবেই অভ্যস্ত। তাছাড়া মাংসের যে কোনো মশলা বা যা করো সেটা কিন্তু আমি মিক্সিতেই করি। আর তোমরাও করে দেখো, যারা মিক্সিতে পোস্ত বাটো তারা অবশ্যই এতে এইভাবে বেটে নিও, খুব ভালো লাগবে। আর অনেকটা পোস্ত নিয়েছিলাম, তো কিছু কিছু পোস্ত আটকে যাচ্ছে, তো একটু একটু করে জল দিয়ে পোস্তগুলো নিয়ে নিচ্ছি আর কি। আর আমি সহসা পোস্ততে হাত লাগাই না, কারণ পোস্ত দেখবা হাত লাগলে একবার সরতে চায় না। তো যাই হোক, আজকে একটা কথা তোমাদের বলতে আসলাম যে আগের দিনকে বলেছিলাম আমাদের হোম ডেলিভারির একজন মহিলা, তার মা মারা গেছে। তো বলছিলাম তার শাশুড়ি ভর্তি আছে, তো শাশুড়িও মারা গেছে কালকে রাত্রে। কিন্তু মেয়েটার ভাগ্য দেখো যে মায়ের কাজটাই করতে পারবে না, যেহেতু শাশুড়ি মারা গেছে, অসুখ হয়ে গেল, মায়ের কাজটা করতে পারবে না। তো মেয়ে হয়ে নিজের মা বাবার কাজ করতে পারবে না, এই জিনিসটা যেন আমি কিছুতেই মানতে পারি না যে মেয়ের অধিকার তো আগে থাকবে, তাই না? কেন সে কাজ করতে পারবে না? এটা আমার যেন ভালো লাগে না। নিজের সন্তান হয়ে নিজের মা বাবার কাজ করতে পারবে না, কোথায় একটা মানে মানে যার সাথে কোনো রক্তের সম্পর্ক নেই সেই সব মানে সেই কাজ করতে গিয়ে নিজের মার কাজ করতে পারবে না। তাই কখনো কখনো মনে হয় বিয়ের সময় এই সম্প্রদান করা বা গোত্রান্তর করা এইগুলো কিন্তু আস্তে আস্তে সত্যিই উঠে যাওয়া ভালো। কী আছে, দুটো মানুষের রেজিস্ট্রি হলো বা বিয়ে হলো, তারা একসাথে থাকার শপথ নিল, তো এই পর্যন্তই। কিন্তু প্রত্যেকের সন্তান যেন তার মা বাবার কাছেই থাকে, মানে মা বাবারই আপন হয়, সে তার মতো করেই অধিকার প্রাপ্ত। এই যে গোত্রান্তর হয়ে যাওয়ার পর মেয়েরা দেখবে তাদের বাড়ির অন্য কেউ মারা গেলে তাদের কোনো অসুখ হয় না, মা বাবা মরলে চার দিন অসুখ হয়, কিন্তু এটা কেন হবে? সে তো সেই বংশের মেয়ে, তো সেই বংশেরই সব কিছু, তো সেই কোলেই সে জন্মেছে তাদের মা বাবার কাছে, তো তার অধিকার তো সবার মতোই সমান হওয়া উচিত, তাই না? এটা আমার সবসময় কিন্তু মনে হয়, তাই আমি তোমাদেরকে শেয়ারও করে দিলাম আজকে। তো ওনার জন্য খারাপ লাগছে, এতদিন মায়ের সমস্ত ইয়ে পালন করার পরে দেখো মা ঠিক কাজ করবে আর পাঁচ দিন পরে ঠিক তার মধ্যেই আবার শাশুড়ি মা মারা গেল, তো এখন সেই তো মায়ের কাজ আর করতে পারবে না।
এখানে পাড়টা দেখো কি দারুণভাবে বাঁধানো হচ্ছে, দেখেছো? এই দেখো, মানে এবছর আর কি যেভাবে গঙ্গার জল ঢুকেছিল, মানে পাড়টা অনেক ডাউন হয়ে গেছিলো, তো তো ভয় পেয়ে গেছে আর কি ইটভাটার মালিক যে এরকম কয়েক বছর হলেই পাড়টা ভেঙে চলে যাবে, তখন এটা আর মানে ও যে আলাদাভাবে এই জলটা কালেক্ট করে রাখে, এটা হচ্ছে ইট বানানোর জন্য এটা লাগে আর কি। তো গঙ্গা যদি পাড় ভেঙে দেয় তখন তো এই এটা পুরোপুরি গঙ্গার মধ্যে চলে যাবে। তো ভীষণ সুন্দরভাবে কাজ করছে। আর এই জায়গাটাতে দেখতে পাচ্ছ এখানে পুকুর ইয়ে করে মাটিটা তুলে সাইডগুলোতে, এই সাইডগুলো ঠিক করবে আর কি, এই সাইডগুলো উঁচু করবে। এবার একটা করে সোয়েটার কাচতে শুরু করেছি, দেখো আজকে এটা কেচে দিয়েছি, এই দুটো সব আবার আস্তে আস্তে তুলতে হবে, গরম পড়ে যাচ্ছে। এখন আর সোয়েটার ঠিক একটা গায়ে দেওয়ার মতো পরিস্থিতি আর নেই।
এই দেখো বন্ধুরা, আমার মা আমাকে কি দিচ্ছে তুমিই বলে দাও।
সায়েন্সে সায়েন্স লিখতে দিচ্ছে। সমৃদ্ধের এখনও পর্যন্ত টানা স্কুল হয়ে যাচ্ছে, স্কুলে ওদের প্র্যাকটিস করাচ্ছে সিলেবাসগুলো কিন্তু খুব অল্প। ওই প্র্যাকটিসে আমার মনে হয় না একশো নম্বরের পুরো কমপ্লিট অ্যান্সার দিয়ে আসতে পারবে, তাই জন্য বাড়িতে আমাকে প্রচুর লিখতে দিতে হচ্ছে, ওর হাতটা যাতে চালু থাকে তাই জন্য, না হলে কভার করতে পারবে না, এই জন্য।
ছেলেকে লিখতে দিয়ে এসে শুয়ে পড়েছি, মানে কাঁধে এত ব্যথা করছে অনেকক্ষণ ধরে, আসলে কাঁধটা নিচু করে মাথা নিচু করে লিখেছি কি হয়েছে, তো যার জন্য প্রচণ্ড কাঁধে ব্যথা করছে। তো যাই হোক, সুমিত এখন বেরোলো, ও ইয়ে আনতে গেলো, চপ ফপ কিছু আনবে মুড়ি খাওয়ার জন্য। তো বলছিল যে বাইরে গিয়ে ইডলি ধোসা খাওয়ার কথা, আমি বললাম না আর ভাল লাগছে না, ইডলি ধোসা খেতে যেতে ইচ্ছা করছে না। তো এখনও গেল মুড়ি খাওয়ার জন্য, রাত্রেবেলা দেখা যাক কী নিয়ে আসে। ঠিক আছে, আমিও ব্লগটা শেষ করব একটু পরেই, ও কি আনে তোমাদের দেখিয়েই ব্লগটা শেষ করে দেবো। তো একটু তো টেনশান হচ্ছে, কারণ সামনেই ছেলের এক্সাম, হান্ড্রেড নাম্বারের এক্সাম, মানে কি করবে কি জানি ভয় লাগছে। আমার সব সাবজেক্ট করানোর পরেও মনে হচ্ছে এটা হয়নি, ওটা ঠিক করে হয়নি, এরকম একটা মনে হচ্ছে। দেখা যাক কি হয়, মানে একটু টেনশানের মধ্যেই আছি। ঠিক আছে, চলো পরে আসছি। মুড়ি কী দিয়ে খাবো আজকে সন্ধেবেলা সেটা তোমাদের দেখিয়ে ভিডিওটা শেষ করব।
তো দেখো সুমিত আমি ভেবেছিল পেঁয়াজি আনবে, এনেছে আলুর চপ। তো আলুর চপগুলো কিন্তু দারুণ খেতে ছিল। এটা আগে একরকম বোমের মতো আলুর চপ আনতো, তারপর আমি ওটা আনতে বারণ করে দিয়েছিলাম, ওর তরকারিটা আমার ভালো লাগতো না, কিন্তু এটা নাকি নতুন একটা দোকান বলেছে খুব ভালো হয়, তো খেয়ে দেখলাম সত্যিই ভালো হয়েছে। তো চলো আজকের মতো।